আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে ডুপ্লেক্স পেপার তৈরি করানো দেখাবো। ডুপ্লেক্স পেপার তৈরি করতে এই ব্যবহারকৃত বই, খাতা, কার্টনের প্রয়োজন হয়, যা ওয়েস্টেজ পেপার হিসেবে মার্কেট থেকে পারচেস করা হয়। পারচেসকৃত এই ওয়েস্টেজ পেপারগুলোকে কনভেয়ারের মাধ্যমে পালপারে পাঠানো হয়। পালপারে নির্দিষ্ট পরিমাণের পানি, স্টিম ও কেমিক্যালের মাধ্যমে লিকুইড আকারে তৈরি করা হয়। এই লিকুইডকৃত ওয়েস্টেজ পেপারগুলোকে স্টকে পাঠানো হয়। স্টকেও বিভিন্ন সিস্টেমে একে ঘুরিয়ে নির্দিষ্ট পরিমাণে পানি, কেমিক্যাল ও স্টিমের মাধ্যমে ফিল্টারিং করে পরিশুদ্ধ করা হয়। পরিশুদ্ধকৃত সেই লিকুইড পাল্পগুলোকে বিভিন্ন চেস্টে রাখা হয়। সেই চেস্ট থেকে হেডবক্সে নেওয়া হয়। হেডবক্স থেকে কাস্টমারের চাহিদা অনুযায়ী জিএসএম আকারে মোল্ড মেশিনে পাঠানো হয়। এখানে বলে রাখি, জিএসএম এর উপর ভেরি করে মোল্ড ব্যবহার করা হয়। এখানে 170 জিএসএম এর ডুপ্লেক্স পেপার তৈরি করা হচ্ছে, যার জন্য 4টি মোল্ড ব্যবহার করা হয়েছে। টপে 70 জিএসএম, বটমে 100 জিএসএম এর পাল্প মেশিনে দেওয়া হয়েছে। তারপরে সেই কাগজগুলোকে মেশিনের বিভিন্ন ডায়ার বাই ডায়ার ঘুরিয়ে নির্দিষ্ট পরিমাণে স্টিম ও ভ্যাকুমের মাধ্যমে ডুপ্লেক্স পেপার তৈরি করে পপরিলে পাঠানো হয়। পপরিলে সেই তৈরিকৃত ডুপ্লেক্স পেপারগুলোকে এইভাবে মাদার রোল আকারে তৈরি করা হয়। তারপরে কাস্টমারের চাহিদা অনুযায়ী এই মাদার রোলগুলোকে রিয়ান্ডারে নিয়ে বিভিন্ন সাইজের বেবি রোল আকারে তৈরি করা হয়। এই বেবি রোলগুলোকে মার্কেটেও দেওয়া হয়, আবার গোডাউনে স্টক করে রাখা হয়। তারপরে কাস্টমারের চাহিদা অনুযায়ী সেই বেবি রোলগুলোকে আবার শিট কাটারে নিয়ে এসে বিভিন্ন সাইজের শিট হিসেবে তৈরি করা হয়।